সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। অর্থ মন্ত্রণালয় কর্তৃক এই নিউজটি প্রকাশিত হয়েছে। সেই নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। একটু ধৈর্য সহকারে যদি পুরো নিউজটি শুনতে পারেন বা এই নিউজের বিষয় বিস্তারিত জানতে পারেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন আপনাদের আমানতের টাকা কবে থেকে ফেরত পাবেন। হয়তো আমানতের টাকা ফেরত দেওয়ার তারিখ চূড়ান্ত বলতে পারবো না, কিন্তু আমানতের টাকা ফেরত পাওয়ার একটা সময় আমি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানাতে পারবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাকে শুনতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যারা নিউজগুলো শুনে থাকেন তাদেরকে বলবো আমাদের এই নিউজে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে পরবর্তীতে আমরা এরকম ধরনের নিউজ পেতে বা নিউজ ক্রিয়েট করতে আগ্রহী হয়ে থাকি। যাই হোক, আমরা মূল নিউজে চলে যাই। নিউজটা হচ্ছে, প্রথম কথা, বাংলাদেশের এই ৫ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত পাবে কবে থেকে, একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বিনিয়োগকারীদের টাকা পয়সা বা বিনিয়োগকারীরা কি ক্ষতিগ্রস্ত হবে কি না, নাকি তারা লাভবান হবে, নাকি তাদের আসল টাকা ফেরত পাবে। তৃতীয় কথা, এই বিস্তারিত বিষয়টি আমরা অর্থ মন্ত্রণালয় থেকে যে নিউজটি পেয়েছি সেটি অ্যানালাইসিস করে আপনাদেরকে জানাবো। বিনিয়োগকারীদের ক্ষতি হবে এরকম একটি প্রচার প্রচারণা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছিলাম, কিন্তু সেটি গুজব ও ভিত্তিহীন বলে সতর্ক করেছেন অর্থ মন্ত্রণালয়। অর্থাৎ বিনিয়োগকারীদের ক্ষতির প্রচারটি একটি গুজব। এই গুজবে আপনারা কেউ বিভ্রান্তিত হবেন না, এটি অর্থ মন্ত্রণালয় কর্তৃক নির্দেশনা। আচ্ছা, এখন আমাদের বিষয়, বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত হচ্ছে না, একটি বিষয় আমরা নিশ্চিত হতে পারলাম। এখন দ্বিতীয় যে বিষয়টি আমি বলেছি, গ্রাহকদের আমানতের টাকা ফেরত পাবে কবে থেকে। আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের একটি বক্তব্য থেকে জানতে পেরেছি যে এই ৫ ব্যাংকে সরকারি প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে, অলরেডি হয়ে গেছে। প্রশাসকরা এই ৫ ব্যাংকে বসার সঙ্গে সঙ্গে সরকারি খাত থেকে যে ২০,২০০ কোটি টাকা এই ৫ ব্যাংকে তহবিল হিসেবে দেওয়ার কথা ছিল, সেটি দিয়ে দেওয়া হবে। সেটি কবে নাগাদ হবে, এটিই হচ্ছে মূল প্রশ্ন, তাই তো? সেই প্রশ্নের সমাধান আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা জানতে পেরেছি প্রশাসক নিয়োগ দেওয়া হয়ে গেছে, সামনের সপ্তাহে প্রশাসক বসবে এবং সামনের সপ্তাহেই আপনাদের যে ৫ ব্যাংক, এই ৫ ব্যাংকে ২০,২০০ কোটি টাকা সরকারি তহবিল থেকে দিয়ে দেওয়া হবে। আপনারা আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ আপনাদের আমানতের টাকা কিছু পরিমাণ তুলতে পারবেন। কিছু পরিমাণ তুলতে পারবেন সে বিষয়েও আমাদের ভিডিও আছে, সেখান থেকে দেখতে পারেন। তবে আমি আপনাদের ক্লিয়ার করছি, কিছু পরিমাণ বলতে সর্বোচ্চ ২ লক্ষ টাকা পর্যন্ত আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে আমানত হিসেবে যে টাকা রেখেছিলেন সেই টাকা থেকে তুলতে পারবেন। যাদের ২ লক্ষ টাকার কম রয়েছে তারা একবারেই টাকাটি তুলতে পারবেন, কিন্তু ২ লক্ষ টাকার বেশি যাদের টাকা রয়েছে তারা আপাতত ২ লক্ষ টাকা তুলতে পারবেন, এর বেশি তুলতে পারবেন না। এখানে একটি কিন্তু রয়ে গেল, আসলে ২ লক্ষ টাকার পরে কি আর ব্যাংক টাকা দিবে না? ঠিক এরকম না। সরকারি তহবিল থেকে আমরা যে টাকাটি পাচ্ছি সেখান থেকে আমানতকারীদের কিছু পরিমাণ টাকা শোধ করা হবে। তারপরে ব্যাংকগুলো আস্তে আস্তে ঘুরে দাঁড়ালে আস্তে আস্তে ধীরে ধীরে ব্যাংকগুলো তাদের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিবে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।